হে গাইস, আমি কি
এই কিবরিয়া গত 4-5 বছর যাবৎ নিজেকে রীতিমতো রোস্টার দাবি করে আসলেও এই কিবরিয়া একজন বংশগত টিকটকার। শুধু টিকটকার বললে ভুল হবে, দেশের নাম্বার 1 ছাপি ওই কিবরিয়া।
যেটা হচ্ছে আমার ভাই, ঠিক আছে, ভাইয়ের নতুন আইডি এটা, আমরা সামাদ না দে লাইক করো লাইক করো লাইক করো এভাবে কম ওর আইডিতে এক একটা করে লাইক আর এক একটা করে ফলো মারিয়ে দিতে।
2018 সালে কিবরিয়া যে সাপিগিরি করা শুরু করেছিল, যদি এটা 2025 সাল অব্দি চলতে থাকতো তাহলে হিসাব করে দেখেন বর্তমানে দেশের সব থেকে বড় সাপি ওইটা আমাদের এই কিবরিয়া।
ভোর হলো দোর খোলো, শ্বশুর আব্বা ওটোরে তোমার মেয়ারে নিয়ে ঘুরতে যাবো, তাড়াতাড়ি কর।
ওর দুই চাবাখানা দেখে বলে যাইতেছে ওই সময় কম দামি ডান দিকে নেশা করতো, কিন্তু বর্তমানে কিছু টাকা পয়সার মালিক হওয়াতে এখন ডাল খেয়ে মোটা হয়েছে। আর এই কিবরিয়ার আগের চেহারা কিন্তু একটা হিরোইনের মতো ভাবছিল, এই যে দেখে ও যে শুধু 2017-18 টিকটক আর লাইকিতে সাপটিগিরি করছে এমন কিন্তু না, রোস্টিং এ সফল হওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারবেন আপনার নিয়মিত সাপটিগিরি সে করেই যাচ্ছে।
তোমার এলাকা ছাইরা যাচ্ছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে, হোক তাতে কি, আমরা তো গোয়া মারা খাওয়ালো।
লাস্ট ভিডিও ক্লিপে শার্টটা একটু লক্ষ্য করে দেখেন, এই শার্টটা কিন্তু ওর অনেক রোস্ট ভিডিও রয়েছে, তার মানে রোস্টিং এ আসার পরেও নিয়মিত সাপটিগিরি করেই যাইতেছে। আর আসলে কিবরিয়া সাপটিগিরি করবেই বা না কেন, ওর বংশে তো সাপটিগিরি রয়েছে। এটা হচ্ছে কিবরিয়া 3-4 বছর আগের একটা রোস্ট ভিডিওর টিকিট। এখন আমার কথা হচ্ছে এমন একটা হিরোন্সি মানসিক ভারসাম্যহীন প্রতিবন্ধী একটা ছেলের এমন সব ভিডিও দেখে কারাকে উপরে উঠালো, তাদের সবার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত। কিছুই বোঝেন নাই। আরে ভাই, এটা কিবরিয়া টিকটক ভিডিও দেখাইলাম আপনাদের, বিশ্বাস করার কথাও না।
আমি বিশ্বাস করি।
এই ছেলে একজন রোস্টারের নামে জাত সাপিস, যেটা আপনাকে বিশ্বাস করতে হবে।
লাইক করো লাইক করো লাইক করো।
একটা জিনিস তাহলে আপনারা দেখবেন এই শালা কিবরিয়া দিন রাত ভরে শুধু টিকটকারদের পেছনে আঙ্গুল ভরে দেয়। এই কিবরিয়া টিকটকারদের পেছনে আঙ্গুল ভরতে ভরতে এমন একটা পর্যায়ে চলে গেছে, রাস্তাঘাটে মানুষ এই কিবরিয়াকে দেখলে বলে ওই যে টিকটক রোস্টার, কিন্তু এর পিছনে একটা কারণ রয়েছে। এতক্ষণে তো আপনারা প্রমাণ পেয়ে গেছেন কিবরিয়া কোন কোয়ালিটির সাপি টিকটকার ছিল। এখন সে যত রোস্টার হোক না কেন ও রক্তে তো ওই সাপি গিরেই মিশিয়াতে, যার জন্য সে জাত বদলাতে পারলেও নিজের রক্তে থাকা স্বভাব বদলাতে পারে নাই। ঠিক এই কারণে সাপিগিরি করতে না পারলেও এখন অল টাইম ওই সাপি নিয়ে এই পইরা থাকে।
কি মানুষ রে বাবা, ছি।
ওই মিয়া, আপনারা কইছি মানুষের পাশায় যে তেল দেয় ওই তেলের দাম বাড়াইতে, আপনারা তো মিয়া আমার বাইকের তেলের দাম বাড়াই
এটা নাকি একজন রোস্টার আবার এর ভিডিও মানুষ দেখে।
আজকে আমি কি নিয়ে ভিডিও বানাবো জানেন?
কয়েকদিন আগে, মানে এই যে ঈদের কয়েকদিন আগে দেখলাম 5-6 জন পোলাপানের রীতিমতো ওর এলাকায় ও টিকটক ভিডিও বানাইতেছে। এটি আর সহ্য করা যাচ্ছে না।
দোস্ত দেখ কি সুন্দর একটা মেয়ে।
হ্যাঁ ওরে দেখে আমি আগেই ভাবছিলাম এটা একটা আন্তর্জাতিক মানে সাপি, যখন ও দেলোয়ার নিয়ে অনেক মাতামাতি শুরু করেছিল।
না মানি কারো কথা, না মানি কারো নিয়ম। তুই দেখাস তোর বড় ভাইদের গরম, তোর বড় ভাইদের জিগা একসময় দেলোয়ার নামে পুরো দেশটাই ছিল গরম।
আর নিয়ে আমাদের সাপড়ি কিবরিয়া 350টা ব্লগ আর 500 টিকটক ভিডিও বানিয়েছিল, এগুলো নিয়ে আবার রোস্টারদের মধ্যে গ্যাঞ্জাম লেগেছিল। তাহলে এবার ভাই একটু কাইন্ডলি চিন্তা করেন কিবরিয়া কোন পর্যায়ে চলে এসেছে। সব কথার মোট কথা কিবরিয়া এখন একটি কোয়ালিটিতে আসছে যার জন্য মানুষ এখন দেখে, কিন্তু কথা হলো এই সব ভিডিও দেখার পরেও ওই সময় মানুষের কেন সাবস্ক্রাইব করেছিল? এইসব দেখার পরেও যারা ওই সময় কিবরিয়ার মতো একটা সাপড়িকে মিডিয়ায় সফলতা সাহায্য করেছিল তাদের সবাইকে এর জন্য ইউসুফ সরকারের মতো চরম মূল্য দিতে হবে।
ভাই, কালকে রাতে তো এক ঘটনা ঘটে গেছে।
কি করছে?
প্রসাবের জন্য দরজা খুলছে, হঠাৎ করে লাইট জ্বলে গেছে, তারপর ঠান্ডা ঠান্ডা বাতাস হওয়া শুরু করছে।
তুই আবার ফ্রিজে পেশাব করছ?
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করুন, পেজ ফলো করুন আর হাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।